আসসালামু আলাইকুম HSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা কলেজে কিছুদিন আগেই ভর্তি হয়েছো, তোমরা অনেকেই ইংরেজি সিলেবাস নিয়ে চিন্তিত আছো। এই ভিডিওতে আমি তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের প্রশ্নগুলো কিভাবে আসে, রিডিং এবং রাইটিং পার্টের কোশ্চেনগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। সাথে আছি তোমাদের সাব্বির ভাইয়া। ফার্স্টে দেখো, আমাদের এখানে আমরা ফুল 100 মার্কসে তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপার থেকে যে প্রশ্নগুলো আসে এইখানে তোমাদের দেওয়া আছে। আমি এটার পিডিএফ আমাদের গ্রুপে দিয়ে দিব, টেনশনের কোনো কারণ নাই। আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমাদের রিডিং পার্টের যে 60 মার্কস এবং আমাদের রাইটিং এর যে 40 মার্কস রয়েছে, রিডিং পার্টে সিন প্যাসেজ কিভাবে আসে, কয়টা সিন প্যাসেজ আসে, কোশ্চেনগুলো কিভাবে সেট করা হয়, এবং রাইটিং পার্টে তোমাদের যে 40 মার্কস রয়েছে সেখান থেকে প্যারাগ্রাফ, গ্রাফ এন্ড চার্ট কিভাবে আসে সেটা তোমাদেরকে আলাদাভাবে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখো, আমাদের রিডিং পার্টের যে 60 মার্কস এটা আমরা একটু দেখি। তোমাদের এসএসসি তেও কিন্তু সিন প্যাসেজ ছিল, তো আমাদের এইচএসসি তে সিন প্যাসেজ রয়েছে টোটাল তিনটা। তো তিনটা সিন প্যাসেজ থেকে কিভাবে প্রশ্ন আসে দেখো, ফার্স্টের যে সিন প্যাসেজটা রয়েছে, এই ফার্স্টের যে সিন প্যাসেজটা রয়েছে সিন প্যাসেজ 1, এটা থেকে মূলত তোমাদের মার্কস হলো 15, অর্থাৎ 15 নাম্বার ভাইয়া। তো সিন প্যাসেজ খুব ভালোভাবে এইচএসসি তে পড়তে হবে যদি ইংরেজিতে A+ পেতে হয়। তো এই 15 নম্বরের ভিতরে আমাদের ফার্স্টে যেটা কোশ্চেন নাম্বার 1 এর এতে রয়েছে এমসিকিউ। এই এমসিকিউ তে তোমাদের রয়েছে 5 মার্কস, পাঁচটা এমসিকিউ থাকবে, পাঁচটা এমসিকিউ অ্যান্সার করতে হবে, 5 মার্কস। তোমরা এসএসসি তেও এমসিকিউ অ্যান্সার করে এসেছো। সেকেন্ডলি আমাদের যে কম্প্রিহেনশন কোশ্চেন্স, এটা কি ভাইয়া? এখানে রয়েছে 10 মার্কস, এখানে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে 2 মার্কস করে। কম্প্রিহেনশন কোশ্চেনটা হলো যে সিন প্যাসেজ 1 যেটা আছে সেটা থেকে তোমাদেরকে কোশ্চেন্স করা হবে, যেই তোমরা এসএসসি তে ওই কোশ্চেনগুলো অ্যান্সার করেছো প্যাসেজ থেকে দেখে দেখে বা কনটেক্সট বুঝে কোশ্চেনগুলোর অ্যান্সার করা। তাহলে এটা গেল সিন প্যাসেজ 1। তাহলে সিন প্যাসেজ 1 এ 15 মার্কস এবং থাকবে এমসিকিউ এবং কোশ্চেন আনসার। সেকেন্ডলি যেটা তোমাদের সিন প্যাসেজ 2, সিন প্যাসেজ 2 থেকে কি রয়েছে ভাইয়া? সিন প্যাসেজ 2 তে রয়েছে, অর্থাৎ কোশ্চেন নাম্বার 2 তে রয়েছে তোমাদের সিন কম্প্রিহেনশন। এই সিন কম্প্রিহেনশনে তোমাদের নতুন একটা টপিক যেটা তোমাদের এসএসসি তে ছিল না, সেটা হলো ফ্লো চার্ট। ওকে ভাইয়া, তো এই ফ্লো চার্টটা তোমাদের জন্য নতুন। আমাদের চ্যানেলে তোমরা ফ্লো চার্টের অনেকগুলো ক্লাস পাবে, ক্লাসটা করে নিবা, তাহলে ইনশাআল্লাহ ফ্লো চার্ট সম্পর্কে তোমরা ভালো একটা ধারণা পাবা। এই ফ্লো চার্টের 10 মার্কস। ওকে, আর এই যে ইনফরমেশন ট্রান্সফার, এটা তোমাদের এসএসসি তে ছিল। তো পরীক্ষার হলে সাধারণত ফ্লো চার্টটাই বেশি আসে, ইনফরমেশন ট্রান্সফার সাধারণত পরীক্ষায় আসে না। তারপর সিন প্যাসেজ 3, সিন প্যাসেজ 3 তে থেকে কি আসবে দেখো, সামারাইজিং। এই সামারিতে তোমাদের 10 মার্কস, তোমাদের এসএসসি তেও সামারি ছিল, তবে এখানে সামারিগুলো আরেকটু বেশি কনসাইজ এবং তোমরা জানো যে সামারি লেখার কিছু স্পেশাল জিনিস আছে যেগুলো ফলো করলে তোমরা সামারিতে ভালো মার্কস পেতে পারো। শুধুমাত্র শুরু থেকে একদম তোমরা যেটা করো অনেকেই কোনো একটা প্যাসেজ পাওয়ার পর শুরু থেকে লেখা শুরু করো দেখে দেখে, এটা করলে কিন্তু সামারিতে ভালো মার্কস পাওয়া যায় না। আমরা এগুলো ফিউচারে ইনশাআল্লাহ ক্লাসে আলোচনা করবো, তোমরা মাত্রই কলেজে ভর্তি হয়েছো। তারপরে তোমাদের ক্লোজনেস উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ রয়েছে। তো এইটা তোমাদের এসএসসি তে এই ধরনের কোশ্চেন ছিল, বাট ইন্টারমিডিয়েটে এই কোশ্চেনগুলো একটু ডিফারেন্ট ভাবে আসে। তো ক্লোজনেস উইথ ক্লোজটা কি ভাইয়া? যেটার মধ্যে গ্যাপের উপরে বক্সের ভিতরে কি ভাইয়া ক্লু গুলো দেওয়া আছে, অর্থাৎ যে ওয়ার্ড গুলো দেওয়া আছে এই ওয়ার্ড গুলো দেখে আমরা কি করব, গ্যাপ ফিলিং করব। এই উইথ ক্লোজে রয়েছে তোমাদের মাত্র 5 মার্কস। কিন্তু দেখো কোশ্চেন নাম্বার 5-এ আবার রয়েছে উইদাউট ক্লোজ, যেটা আনসিন, এবং উইদাউট ক্লোজে তো তোমরা জানো বক্সের ভিতরে কোনো ওয়ার্ড দেওয়া থাকবে না, তো সেখানে রয়েছে কত মার্কস? সেখানে রয়েছে 10 মার্কস। হ্যাঁ, আর কোশ্চেন নাম্বার 6-এ রয়েছে তোমাদের রিঅ্যারেঞ্জিং, এটা তোমরা সবাই পরিচিত, 10টা রিঅ্যারেঞ্জ করতে হয়, আর রিঅ্যারেঞ্জে রয়েছে তোমাদের 10 মার্কস। ওকে, তো দেখি আমরা পরে কি করা যায়, আমাদের রাইটিং পার্ট নিয়ে একটু আলোচনা করি। তোমাদের রাইটিং পার্টে তোমাদের প্যারাগ্রাফ রয়েছে ফার্স্টেই ইংলিশ ফার্স্ট পেপারে অ্যান্সারিং কোশ্চেন্স, প্যারাগ্রাফ যে উপরে কতগুলো কোশ্চেন দেওয়া থাকে এবং প্যারাগ্রাফ আসে, সেখানে হলো তোমাদের 10 মার্কস। ওকে, আর আমি যে মার্কস ডিস্ট্রিবিউশনটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি সেটা কিন্তু অনেক আগে থেকে এইচএসসি তে সেট করা, বাট তোমরা জানো মাঝখানে কোভিড-19, তারপরে কয়েক বছর শর্ট সিলেবাস ছিল, যার কারণে এই সিলেবাসটা চেঞ্জ করা হয়নি। এখন এর মাঝখানে তো তোমরা জানো যে কয়েকবার শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, 26 এর এখন পর্যন্ত বলা যাচ্ছে যে ফুল সিলেবাসে পরীক্ষা হবে, তাই আমরা জানি যে এইচএসসি তে এই প্যাটার্নটাই হয়তো ফলো করা হতে পারে। তো দেখো আমাদের যে প্যারাগ্রাফ রয়েছে, প্যারাগ্রাফে তোমাদের 10 মার্কস রয়েছে, তারপর হলো তোমাদের কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরিতে তোমাদের 7 মার্কস রয়েছে। দেন হলো ইনফর্মাল লেটার বা যেটাকে তোমরা লেটার বলে থাকো শুধু, অথবা ইমেলস, সেখানে রয়েছে তোমাদের 5 marks. Analysing maps or graphs, এখানে তোমাদের 10 মার্কস, দুইটা জায়গায় 10 marks. Okay, analysing graphs and charts and হলো প্যারাগ্রাফ, এখানে তোমাদের 10 মার্কস। আর লাস্টে হলো appreciating short stories or poems, এটা তোমাদের জন্য নতুন। হ্যাঁ, শর্ট স্টোরিজ অথবা পোয়েম দেওয়া থাকবে উপরে, এটাকে তোমার হাইলাইট করতে হবে। হ্যাঁ, এটার এই যে এটা পড়ে তুমি কি বুঝতেছো, একটা পোয়েম, একটা কবিতা বা একটা তোমার যে শর্ট স্টোরি থাকে, এটা পড়ে তুমি কি উপলব্ধি করতে পারতেছো সেটার সামারিটা লিখতে হবে। এই হলো তোমাদের English first paper total 100 marks. Okay, তো তোমরা আমাদের চ্যানেলে যে ক্লাসগুলো যাবে 26 এর জন্য বা আগের আমাদের অনেক আগে থেকে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা দেখবা যে 2020 থেকে আমার ক্লাসগুলো দেওয়া আছে, Sabbir's English HSC and admission যে ফেসবুক গ্রুপটা রয়েছে, তোমরা এই গ্রুপে সবাই জয়েন করবে, Sabbir's English HSC and admission, এবং এই গ্রুপে জয়েন করে তোমরা এটা পিডিএফটা পেতে পারো। আর যে কোনো প্রয়োজনে আমাদের ওয়েবসাইট অথবা আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা দেখতে পারো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ইনশাআল্লাহ তোমাদের সবার এইচএসসি জার্নি অনেক বেশি সুন্দর হোক। তোমাদের সাথে প্রায় আমরা চেষ্টা করবো ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার নতুন নতুন কন্টেন্ট তোমাদেরকে দিয়ে হেল্প করার জন্য। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।